ঘরোয়া পদ্ধতিতে ছোট ছোট দেশি পুঁটি মাছ। তার জন্য দেখো পুঁটি মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে বেছে। এতে এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, দিলে দিলাম হলুদ গুঁড়ো। এবার এটা মাখিয়ে নেব। কড়াইতে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো একটু ভেজে নেব। তো মাছগুলো যতক্ষণে ভাজা হোক ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, ওই তেলেই আমি এখন পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে বলে যে দিদি রান্নার রেসিপি দেখাও না, রান্নার রেসিপি দেখাও না। তো শর্টকাট একটা রেসিপি তোমাদেরকে দিয়ে দিলাম। দেখো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাছটা ঢেলে দেবো। তোমরা কারা কারা এই ছোট পুঁটি মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাইও। হ্যাঁ, কারা কারা খেতে ভালোবাসো। আমার কিন্তু বড় মাছের থেকে ছোট মাছ খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাছটা একটু নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে জল ঢেলে দেব। অল্প পরিমাণ একটু জল ঢেলে দেব।
আর সঙ্গে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, যাতে ফ্লেভারটা, কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই মাছের মধ্যে থাকে, খেতে খুব টেস্ট হয়। জলটা একটু শুকিয়ে শোকাক। দেখো, মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাছটা ঢেলে দেবো। তোমরা কারা কারা এই ছোট পুঁটি মাছ খেতে ভালোবাসো, তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাইও, হ্যাঁ? কারা কারা খেতে ভালোবাসো। আমার কিন্তু বড় মাছের থেকে ছোট মাছ খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মাছটা একটু নেড়ে নিয়েছি। এরপর এর মধ্যে জল ঢেলে দেব। অল্প পরিমাণ একটু জল ঢেলে দেব। আর সঙ্গে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, যাতে ফ্লেভারটা, কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই মাছের মধ্যে থাকে, খেতে খুব টেস্ট হয়। জলটা একটু শুকিয়ে শোকাক। দেখতে পাচ্ছ মাছটা আমার রান্না হয়ে গেছে। এরপরে কিছুটা আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। তৈরি কিন্তু হয়ে গেছে পরিবেশনের জন্য। এবার আমি মাছটা বাটিতে নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়েছি। নামানোর পর আমি আর কিছুটা ধনে পাতা এর মধ্যে ছড়িয়ে দেব। এরপরে আমি তো সবাই একটু জানিও এই পুঁটি মাছের রান্নাটা বা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, আর আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেব যে খেতে কেমন টেস্ট হয়েছিল। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই বলেই আমার ভিডিওটা শেষ করলাম। Bye everyone.